আজকে আমরা আলোচনা করব বিশ্বায়ন। কি আলোচনা করব? বিশ্বায়ন। এমন একটা দুর্দান্ত দারুণ টপিক যেটা আমি খুব সহজে তোমাদের সামনে বর্ণনা করব এবং তোমাদের কঠিন মনে হতে পারে, ক্লাসটা করার পর মনে হবে যে এটা কঠিন কিছু না, জাস্ট একটা কনসেপ্ট। যেই কনসেপ্টটা বুঝে নেবে, খুব সুন্দর উদাহরণ এক্সাম্পলের মাধ্যমে আমি বুঝাবো, তার পাঁচ মিনিটও লাগবে না আতস্থ করতে। আর কথা দিলাম যে ক্লাস করার পর জীবনে কেউ ভুলবে না যে বিশ্বায়ন জিনিসটা কি, সুন্দরভাবে উদাহরণ দিয়ে যতগুলো আমাদের প্রয়োজন আমি ক্লাসটা তোমাদের করিয়ে দিচ্ছি বা করিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশ্বায়ন বা ইংরেজি থেকে আমরা বলবো গ্লোবালাইজেশন। তো একটা কথা আগে বলি, globe, G L O B E, globe. Globe মানে হলো পৃথিবী। গ্লোব মানে পৃথিবীকে হাতের মুঠোয় নিয়ে আসাকে এক কথায় যদি আমাকে বলতে বলা হয় তাহলে আমি বলবো সেটাকে বিশ্বায়ন। একটি উদাহরণ দিয়ে শুরু করি। ধরো এখন বিয়ের মরশুম চলছে, তাই না? সবাই দিদিগুলো বিয়ে করে, দাদাগুলো বিয়ে করে, তো তোমার একটা ইনভাইট এসেছে তোমার কাছে, আর তুমি সেই ইনভাইটে যাবে। তো ঘুম থেকে উঠলে, আজ থেকে দশ দিন পর ইনভাইট, তো তোমার মনে হলো আমার না একটা দিদির বিয়েতে যাব, একটা লাল টুকটুকে শাড়ি লাগবে। তো ওই জন্য তুমি কি করলে, সকালে ঘুম থেকে উঠে ফ্লিপকার্টে চলে গেলি। ফ্লিপকার্ট থেকে কিনবে, কোথা থেকে কিনবে? ফ্লিপকার্ট। মেয়েগুলো মেশো থেকে কিনে আমি জানি, কিন্তু ফ্লিপকার্ট উদাহরণটা দিচ্ছি কারণ ছেলেগুলোও বুঝতে পারবে, ছেলেগুলোকে মেশো চেনে না, কম চেনে। ফ্লিপকার্টে গেলে বাবু, ফ্লিপকার্টে তুমি যাবার পর অর্ডার একটা লাল টুকটুকে শাড়ি তুমি অর্ডার করলে। লাল শাড়ি, কি নাম? লাল শাড়ি তুমি অর্ডার করলে বাবু। এই লাল শাড়িটা কোথাকার? দেখো, এই যে লাল শাড়িটা তুমি অর্ডার করেছো ফ্লিপকার্টে, এই ফ্লিপকার্ট কোম্পানিটা দেখো আগে, এই ফ্লিপকার্ট কোম্পানিটা ধরো এটা হলো ভারতের কোম্পানি। কোথাকার? ভারতের। এবার ওখানে যে তুমি লাল শাড়িটি অর্ডার করেছো, লাল শাড়িটি ধরো বাংলাদেশের। কোথাকার? বাংলাদেশের, তাই না? মেয়ে মানুষকে আমি চিনি, তারা শুধু একটাই অর্ডার দিবে না। যখন ফিরে আসছিল ভাবছে যে একটু স্কিনটা খারাপ হয়েছে, একটু স্কিন কেয়ার লাগবে, একটু এটা অর্ডার করি তো স্কিন কেয়ার, ঠিক আছে? ওই জন্য একটা স্কিন কেয়ার অর্ডার মারলো ফ্লিপকার্টে। একটা কি নাম? Skin care. বাবু দেখো তো, স্কিন কেয়ার কোম্পানি যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ড হলো আমেরিকার। কোথাকার? আমেরিকার, ঠিক আছে। তারপরে মনে হলো আরে আমি একা এগুলো নিব, আমার যে ছোট একটা ছোট্ট ভাই আছে ও আমার মন খারাপ হবে, ওর জন্য একটা সুন্দর সাদা জুতো দেখতে পাইলি অর্ডার মারে দিলি, একটা সাদা জুতো। কথা কি নাম? সাদা জুতো। বাবু দেখো তো, সাদা জুতো হলো অন্য দেশের। দেখো এই সাদা জুতো ধরে নাও, এই সাদা জুতো হলো রাশিয়ার। কথার? রাশিয়ার। তুমি বাড়িতে বসে হতে পারো তুমি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই পশ্চিমবঙ্গের যে কোনো তেইশটি জেলার মধ্যে একটি জেলায় বসে সকালে ঘুম থেকে উঠে ভারতের ফ্লিপকার্টের সাহায্য নিয়ে তুমি বাংলাদেশের জিনিস অর্ডার করতে পেরেছো, তুমি আমেরিকার জিনিস অর্ডার করতে পেরেছো, তুমি রাশিয়ার জিনিস অর্ডার করতে পেরেছো। এটা তো সম্ভব ছিল না আগে, আজ থেকে সত্তর আশি নব্বই বছর আগে তুমি কিন্তু এটা করতে পারতে না। এখন যদি তুমি লাল শাড়ি বাংলাদেশ থেকে কিনতে যাও কত সময় যাবে, তুমি যদি আমেরিকা থেকে স্কিন কেয়ার কিনতে যাও কত সময় যাবে, তুমি যদি সাদা জুতো রাশিয়া থেকে কিনতে যাও, পাসপোর্ট আর ভিসা এগুলো বানাতে বানাতে তো তোমার দিন শেষ, তুমি আর কিনবে কোন দিন? তার এই পাঁচ দিন আগ পরে দিদির বিয়ে, আর পাঁচ দিনের মধ্যে তুমি এই জিনিসগুলো বিভিন্ন দেশ থেকে অর্ডার হলো, কিছুদিন পর একজন ছেলে আসবে তোমাকে অর্ডার হাতে দিয়ে যাবে। তো এটাকেই বলা হয় বিশ্বায়ন। কি বলা হয়? এই বিশ্বটা সংকুচিত হয়ে, বিশ্বটা সংকুচিত হয়ে তোমার কাছে চলে আসাকে বিশ্বায়ন বলা হয়। Getting my point? তাহলে তুমি যদি একটা মানুষ, তুমি তো সাধারণ ক্ষুদ্র কোনো ভারতবর্ষের কোনো একটা জেলায় বসে থাকা একজন মানুষ, তুমি যদি সমগ্র পৃথিবীর সাথে কানেক্ট করতে পারো, সমগ্র পৃথিবীর সাথে যদি আন্তঃসংযোগ তোমার থাকে, তাহলে একটা দেশের সাথে সমস্ত দেশের অথবা অনেকগুলো দেশের সাথে অনেকগুলো দেশের কি সংযোগ থাকতে পারে না? অবশ্যই পারে। তারাও এইভাবে ব্যবসা বাণিজ্য করে। স্যার এই উদাহরণটা বুঝতে পারিনি, আরেকটা উদাহরণ দিন। চলো আরেকটা উদাহরণ দিচ্ছি, তারপর সংজ্ঞাটা তুমি একদম হেসে খেলে বলতে পারো, আরে এটাই সংজ্ঞা বিশ্বায়ন, যেটা আমি এতদিন ধরে বুঝতে পারিনি, এত কঠিন কনসেপ্ট। দেখো এটা উদাহরণ, সবাই গেটিং এটা উদাহরণ। আরেকটা উদাহরণ দিচ্ছি, এই দেখো আমি ইউটিউবে ক্লাস করাচ্ছি, তোমরা অফলাইনে বসে আছো, যারা অনলাইনে দেখছে, আমি ইউটিউবে ক্লাস করাচ্ছি। ইউটিউব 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 কথাকার কোম্পানি, ধরো আমেরিকার, কথাকার উদাহরণ দিচ্ছি আমি আমেরিকার, আমেরিকার একটা কোম্পানি ক্লাস করাচ্ছি আমি ইউটিউবে প্ল্যাটফর্ম, একটা মোবাইলে ক্লাস করাচ্ছি আমি, মানে আমার ভিডিওটা শুটিং হচ্ছে কোনো এক মোবাইলে। তো এবার আমি বলছি এই যে মোবাইলে ভিডিওটা শুটিং হচ্ছে সেই মোবাইলটা হলো আবিষ্কার, মানে সেই মোবাইলটাকে ব্র্যান্ড আছে, সেই মোবাইল যে তৈরি করা হয়েছিল সেটা হলো দক্ষিণ কোরিয়া। কি নাম? দক্ষিণ কোরিয়া। আর আমার মোবাইলের বা আমাদের মোবাইলের যেখানে ক্যামেরাটা আছে, ক্যামেরা ক্যামেরা যে সেন্সর থাকে, ক্যামেরা সেন্সর, এই ক্যামেরা সেন্সরটা তৈরি হয়েছে ভিয়েতনামে। কোথায়? ভিয়েতনামে। আর আমার ক্লাস পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অনেকজন দেখছে, এমনকি ত্রিপুরা, আসাম, বাংলাদেশ অবধি মানুষজন দেখছে। এমনকি আমেরিকায় বা অস্ট্রেলিয়ায় একজন বসে সে যদি অটো ট্র্যাক করে দেয় ক্লাসটা, এই অডিও ট্র্যাক, তাই না, ট্র্যাক অডিও যদি ট্র্যাক করে দেয় আর ইংরেজি ভাষণ করে দেয়, তাহলে আমার ক্লাসটাও ইংরেজি থেকে শোনাবে। শোনাবে কি শোনাবে না? তো একজন অজ্ঞাত এক জেলার, পশ্চিমবঙ্গের অজ্ঞাত এক জেলায় বসে আমি একটি ক্লাস করাচ্ছি, আর এই সুবিধাটা পৃথিবীর সমস্ত প্রান্তে পৌঁছে যাচ্ছে। আজ থেকে কয়েকশো বছর আগে কিন্তু এটা সম্ভব ছিল না। তো এটাকেই বলা হয় বিশ্ব এই পৃথিবী। তাহলে পশ্চিমবঙ্গের একটি জেলায় দাঁড়িয়ে যখন সমগ্র পৃথিবীতে, এই দেখো সমগ্র পৃথিবী দেখতে পাচ্ছ, সমগ্র পৃথিবী, সমগ্র পৃথিবীতে ক্লাস চলে যাচ্ছে। যদি এটা দেখতে না পাও তাহলে এটা দেখো, এই পৃথিবীকে মারে মারে নিয়ে যাবো, এই সমগ্র পৃথিবী, ঠিক আছে? এই যে সমগ্র পৃথিবীতে ক্লাসগুলো শুনে যাচ্ছে, সমগ্র পৃথিবীতে সবাই শুনতে পাচ্ছে। এটাকে বলা হয় বিশ্বায়ন। কি বলা হয়? ছোটবেলায় আমরা পড়েছি দৈনন্দিন জীবনে বিজ্ঞান, সকালে বেলা ঘুম থেকে উঠে ব্রাশ থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত বিজ্ঞানের যেমন অবদান, তো পৃথিবীটা এভাবে সংকুচিত হয়ে যাওয়াকে বলা হয় বিশ্বায়ন। কি বলা হয়? বিশ্বায়ন। এবার তাহলে কি কি দিক দিয়ে সংকুচিত? অর্থনৈতিক, এটা মনে রাখতে হবে, এই সংজ্ঞাটা মনে রাখবে। অর্থনৈতিক, দেখো রাজনৈতিক লিখলাম, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে। তাহলে লিখবে বিশ্বায়ন হলো এমন একটি ধারণা যেখানে অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত দিক থেকে পৃথিবীটা হাতের মুঠোয় চলে এসেছে, একেই বলা হয় বিশ্বায়ন। অর্থনৈতিক দিক থেকে কেমন আমি বলছি পরে, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত দিক থেকে কেমন। যেহেতু পৃথিবীটা এখন, পৃথিবীর নরেন্দ্র মোদী যদি একটা টুইট করে বা ফেসবুকে একটা কথা বলে দেয়, সমগ্র পৃথিবী শুনতে পাবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি কিছু কথা বলে, সমগ্র পৃথিবী এক সেকেন্ডে শুনতে পাবে, গ্রামের মতো। কেন? গ্রামে ফাইভ জি স্পিড আছে। কেমন ফাইভ জি স্পিড তোমাকে বলছি আমি, ঠিক আছে? ধরো কোনো কারো ছেলে আর কারো কারো মেয়ের বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছে, তখন ও পারলের মা শুনেছ ওর ছেলে ওর মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে। ও পারুলের মা আবার বলছে, কালীনাথ কিছু শুনেছো তুমি, ওর মেয়ে ওর ছেলের বিয়ে ঠিক হয়েছে। কালীনাথ আবার বলছে, ও রজনীকান্ত তুমি কিছু শুনেছো, ওর মেয়ে ওর ছেলের বিয়ে ঠিক হয়েছে। তাহলে ফাইভ জি স্পিডে কি হলো, খবরটা ছড়িয়ে পড়লো। তো যারা বিশ্বায়নের ধারণা দিয়েছে তারা বলছে যে পৃথিবীটা একটা গ্রামের মতো হয়েছে। কিসের মতো হয়েছে? একটা গ্রামে একটা খবর যেভাবে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, ঠিক একইভাবে এখন পৃথিবীর একটা প্রান্ত থেকে অন্য প্রান্তে খবর পৌঁছাতে কত সময় লাগতো, এখন আর সেই সময় লাগে না, সময় কমিয়ে আসছে। এই জন্য এই তারা বলেছে বিশ্বায়নের কনসেপ্টটাকে তারা বলেছে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম। কি বলেছে? বিশ্বগ্রাম। তাহলে ব্যাপারটা কে দিয়েছিল এই কথা? উনিশশো বাষট্টি সালে বলেছিলেন যিনি, তার নাম হলো ম্যাকলুহান। কি নাম? ম্যাকলুহান। তার লেখা বিখ্যাত এক গ্লোবাল, যেটাকে গুটেনবার্গ গুটেনবার্গ গ্যালাক্সি বলা হয়, ঠিক আছে, এখানে সে এই কনসেপ্টটা দিয়েছিলেন, মনে থাকবে সবার। তাহলে এই হলো বিশ্বায়ন, বিশ্বায়নের কনসেপ্ট। তাহলে সংজ্ঞায় লিখতে হবে বিশ্বটাকে হাতের মুঠোয় সংকুচিত করে নিয়ে আসাকেই বলা হয় বিশ্বায়ন। এবার সংজ্ঞাটা আমরা চেষ্টা করি। আবার আরেকটা জিনিস তোমাদের দেখাই দিচ্ছি আমি, যে আমার কাছে একটা বই আছে, দেখি অক্সফোর্ড ডিকশনারি থেকে, এই যে অক্সফোর্ড ডিকশনারি দেখতে পাচ্ছ, এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি, বিখ্যাত একটা ইউনিভার্সিটি, তাই না? সেখান থেকে বিশ্বায়নের, কারণ বিশ্বায়নের অনেক সংজ্ঞা আছে, অনেক সংজ্ঞা দেওয়া যায় বিশ্বায়নের। তো অক্সফোর্ড ডিকশনারি বিশ্বায়নের কি সংজ্ঞা দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, ক্যামেরায় দেখতে পাবে কিনা দেখো। এখানে আমরা গ্লোবালাইজেশনের সঠিক সংজ্ঞাটা এখানে লেখা আছে এরকম যে the fact the difference culture and economic systems around the world are becoming connected, যেখানে বিভিন্ন ইকোনমিক্যাল এবং সোশ্যাল মানে অর্থনৈতিক আর আমরা যেটা বলছি সাংস্কৃতিক একসাথে কানেক্টেড হয়, একসঙ্গে যোগ হয়, and similar to each other because of the influence of large companies. আর বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিজ কোম্পানিগুলো বা বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানি একসাথে যুক্ত হয়ে অ্যান্ড অফ ইমপ্রুভ কমিউনিকেশন, যখন কমিউনিকেশনের উন্নতি করে, কমিউনিকেশন বলতে আলাপ আলোচনার উন্নতি করে, তাকে কি বলা হয়? বিশ্বায়ন বলা হয়। তো দেখো প্রথম যেটা উদাহরণ দিলাম যে ফ্লিপকার্ট, একটা ফ্লিপকার্টে কোনো একটা জিনিস দেওয়ার পর সেই জিনিসটা আমরা বিভিন্ন জনের কাছে শেয়ার করি, ফ্লিপকার্ট থেকে নিলাম, নিলাম কি নিলাম না। এভাবে দেশগুলো দেশগুলো কিবা কী করে একটা দেশের সাথে আরেকটা দেশের ইকোনমিক্যাল রিলেশন সম্পর্ক গড়ে তোলে। সবথেকে বড় উদাহরণ তোমরা নাম শুনেছো আইএমএফ, নাম শুনেছো না? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটার সদর দপ্তর ওয়াশিংটনে আছে। আবার সমগ্র পৃথিবীর মনিটারি মানি সিস্টেমটা, টাকার সিস্টেমটা যে কন্ট্রোল করে সেটা হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এটার মাধ্যমে আমরা বুঝতে পারি কোন দেশ কত টাকা উৎপন্ন করলো, কোন দেশের মধ্যে কি আছে। তাহলে একটা বিশ্ব বাজার, বিশ্ব বাজার বা বিশ্ব যে টাকা উৎপাদন একটা কেন্দ্র তৈরি হয়েছে, হয়েছে কি হয়নি? যেটাকে আমরা বলতে পারি ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আমরা এক অপরের সাথে ব্যবসা করি, সবাই শহরের লোক গ্রামের সাথে গ্রাম শহর ব্যবসা করে, কিন্তু সমগ্র দেশগুলো মিলে যে জায়গায় ব্যবসা করে, যেটাকে বলা হয় ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এখানে সবাই ট্রেড লাইসেন্স আছে, সবাই ব্যবসা করে একটা দেশ অন্য দেশের সাথে। তাহলে কি হয়, বিশ্বের জিনিসগুলো খুব তাড়াতাড়ি খুব কম সময়ে সবার কাছে পৌঁছে যায়। তো এই জন্য অর্থনৈতিক দিক থেকে আমরা বৈশিষ্ট্যের মধ্যে আরও পড়বো। তো অর্থনৈতিক দিক থেকে আমরা এটা কন্ট্রোল করতে পারি পুরো বিশ্বকে। এখন এক সূত্রে গাধা, মানে এক সূত্রে বাধা আমরা দেখতে পাই যে এখন কোথায় কি রেট চলছে, কত দাম চলছে, তুমি তো বুঝতে পারবে, কারণ এখন কিসের যুগ চলছে? বিশ্বায়নের যুগ চলছে। রাজনৈতিক দিক থেকে কোন দেশের কি রাজনৈতিক চলছে তার সাথে একটা দেশের কানেক্টেড থাকে, তাই না? আমরা দেখলাম যে বাংলাদেশের যখন শেখ হাসিনা ছিল, ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক ভালো ছিল। এখন ডক্টর ইউনূস আসার ফলে একটু সম্পর্কের অবনতি হয়েছে। আবার ডক্টর ইউনূস আসার ফলে অন্য দেশের সাথে আমাদের আরও সম্পর্ক মজবুত করতে হচ্ছে। এই যে একটা সমগ্র দেশের কেমন রাজনীতির প্রেক্ষাপট হবে, সেই রাজনীতির আসর বলতে পারো আমাদের দেশের উপর পড়ে, নিজের দেশের উপর পড়বে। সেটা হলো রাজনৈতিক দিক থেকে একটা বলতে পারি বিশ্বায়ন। সাংস্কৃতিক দিক থেকে আমরা বলতে পারি, তাই না? আবার আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ানের যে বলিউড সিনেমাগুলো আছে, তাই না, ইন্ডিয়ান বলিউড সিনেমাগুলো বিদেশে গাওয়া হয়, বিদেশ ইন্ডিয়ান বলিউড সিনেমাগুলো নিয়ে কাজ চালায়। আবার আমরা আমরা অনেক জিনিস সংস্কৃতি মানে কালচার থেকে আমরা কি করি, অন্যের কালচার থেকে আমরা নিই, অন্যের কালচার থেকে অনেক জিনিস আমরা গ্রহণ করি। যেমন ছোটোবেলায় আমরা এটা জেনেছি যে আগে আমরা বাঙালি তো সব জিনিস হাত দিয়ে খাইতাম, মনে আছে? এখন চীনে আমরা দেখলাম চায়নায় যেদিকে সেদিকে লোক চামচ দিয়ে খায়। তো এখন দেখবি এখন আমাদের রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্টগুলোতে দুটো চামচ দিয়ে দিলে এবার খাচ্ছে, তাই না? কি একটা ভাজা পোড়া হলো চামচ দিয়ে খায়। আমরা তো বাঙালি ভাই, ভাত দিয়ে খাওয়ার অভ্যাস। তো ওদের সংস্কৃতিটাকে হয়তো আমাদের ভালো লেগেছে, তো আমরা আপন করে নিয়েছি। আবার আমাদের অনেক সংস্কৃতি, তাই না, ওদের ভালো লেগেছে, ওরা আপন করে নিয়েছে। তো তারপরে যে প্রযুক্তিগত দিক, একদম এক সেকেন্ডে কাজ হয়। ওই যে বললাম ফ্লিপকার্টের উদাহরণটা, তুমি এক সেকেন্ডে বাংলাদেশের শাড়ি অর্ডার করতে পারলে, তাই না? আর প্রযুক্তির তো এত উন্নতি হয়েছে, এখন চলছে এআই এর যুগ, এটা লিখতে হবে আমাদের, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, যেখানে এক সেকেন্ডে তুমি দুনিয়ার মানে এখানে বসে দুনিয়ার যে কোনো খবর খবর তুমি রাখতে পারো, এক সেকেন্ডে লাগবে না, এক সেকেন্ড, এক মাইক্রো সেকেন্ড বলতে পারো, এক মাইক্রো সেকেন্ডের কমে তুমি কিন্তু দুনিয়ার খবর রাখতে পারো। কার জন্য সম্ভব হচ্ছে? এই প্রযুক্তির উন্নতির জন্য সম্ভব হচ্ছে। তো এগুলো কার জন্য হলো? এগুলো হলো বিশ্বায়নের জন্য। কিসের জন্য? এই যে কনসেপ্ট, সমগ্র পৃথিবীটা এক সূত্রে বাঁধা, এই কনসেপ্টটাকে বলা হয় বিশ্বায়ন। এবার এখানে থেকে আমাদের পড়তে হবে বৈশিষ্ট্য। কি পড়তে হবে? বৈশিষ্ট্য। এবার বৈশিষ্ট্যগুলি আমরা চালাকি করব, তাই না? আলট্রা প্রো ম্যাক্স চালাকি, এমন না যে বৈশিষ্ট্য আলাদা করে পড়তে হবে। বৈশিষ্ট্য এভাবে লিখবি, বৈশিষ্ট্য পয়েন্ট করবি। এক নম্বর বৈশিষ্ট্য লিখবি যে অর্থনৈতিক উন্নয়ন। কি লিখবি? বা মানে ওই বিশ্বায়নের ফলে অর্থনৈতিক কিভাবে উন্নতি হয়েছে, এইভাবে পয়েন্ট করবি যে অর্থনৈতিক উন্নয়ন কেমন, যে অর্থনৈতিক দিক থেকে, ইকোনমিক্যাল দিক থেকে একটি দেশ আরেকটি দেশের সাথে ব্যবসা বাণিজ্য করে, অনেকগুলো দেশ অনেকগুলো দেশের সাথে ব্যবসা বাণিজ্য করে, তাই না? আমরা তো দেখেছি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে চুক্তি আছে, দেখেছি না? সার্কের মধ্যে তারা তৈরি করলো সাপটা, তাই না? South Asian Free Trade Agreement করলো কি করলো না? পুরা বিশ্ব জুড়ে এটা, এগুলো তো আঞ্চলিক, আঞ্চলিকগুলোকে ধরবো আমরা, এগুলো তো আঞ্চলিকের মধ্যে আমরা ব্যবসা বাণিজ্য করছি। সারা পৃথিবী জুড়ে ব্যবসা বাণিজ্য করার জন্য আমরা কি খুলেছি? ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন খুলে খুললাম কি খুললাম না? তার মাধ্যমে সমগ্র বিশ্ব বাজার আমরা কন্ট্রোল করছি। তাহলে বিশ্বায়নের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো যে অর্থনৈতিক আমরা কন্ট্রোল করছি, যেটাকে আমরা বলবো মুক্ত বাজার নীতি। কি বলবো? মুক্ত বাজার। কেমন মুক্ত বাজার? বাজার হলো খোলা, বাজার খোলা। এবার তুমি যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ভুলা ভালো হবে, যে কোনো জায়গা থেকে যে কোনো জিনিস তুমি কিনতে পারো, আর তুমি যে কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করতে পারো। এখন মানে তোমার অভিজ্ঞতা, এবার তুমি যদি চাও ইন্ডিয়াতে মানুষ হয়েছো, ইন্ডিয়াতে বড় একদম সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার হয়েছো, এবার তোমার মনে হলো যে বিদেশ গিয়ে গিয়ে আমি কাজ করব, তুমি বিদেশে গিয়ে কাজ করতে পারো, ওখানে জব করতে পারো, বা মোবাইলের সাহায্যে বাড়িতে বসে বিদেশের কোনো জব তুমি হোম থেকে করতে পারো, বাড়ি থেকে করতে পারো। কিসের জন্য সম্ভব হয়েছে? বিশ্বায়নের জন্য। কিসের জন্য সম্ভব হয়েছে? দুই নম্বর বৈশিষ্ট্য লিখবে আমরা যে রাজনৈতিক বৈশিষ্ট্য লিখবে যে বিশ্বায়নের রাজনৈতিক দিক। রাজনৈতিক দিক কি হলো, যেটা আমরা বললাম যে অনেক সময় একটা দেশের রাজনীতির সাথে অন্য দেশের রাজনীতির কানেক্টেডের জন্য আমাদের আন্তঃসংযোগ, সে আন্তঃসংযোগ আমরা লক্ষ্য করি বিশ্বায়নের জন্য। তারপর লিখবে সাংস্কৃতিক, যেটা আমরা বললাম যে কালচারাল, এক দেশের সিনেমা এক দেশের গান অন্য দেশ ধারণ করে, অথবা আমরা আবার দেখলাম যে আমাদের সিনেমা আমাদের গান চীনার কোনো খাবার আমরা গ্রহণ করলাম, তাই না? মোবাইল তৈরি হচ্ছে আমেরিকায় কোনো কোম্পানি আছে, মোবাইলটা বিক্রি হচ্ছে ভারতে, তাই না? ভারতের কোনো মোবাইল কোম্পানি কোথায় ভারতে তৈরি হয়েছে, ওটা চলছে ধরো রাশিয়ায়, ঠিক আছে? আর রাশিয়া ধরো আমাদের সংস্কৃতিটাকে আপন করে নিচ্ছে, আমরা রাশিয়ার সংস্কৃতিটাকে আপন করে নিচ্ছি। প্রযুক্তিগত দিক থেকে যেটা বললাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য প্রত্যেকটি খবর প্রত্যেকটি জিনিস আমরা মুহূর্তের মধ্যে খবর পৌঁছে যাচ্ছে। এটা কার জন্য সম্ভব হয়েছে? বিশ্বায়নের জন্য সম্ভব হয়েছে। এখন আমরা পড়বো বিশ্বায়নের প্রকৃতি কি। চলো একটু অর্থনৈতিক বিশ্বায়ন, যেটা আমি বহুবার বললাম, তবুও বলছি, সমগ্র পৃথিবীকে একই বাজারে নিয়ে আসার জন্য যে বিজ্ঞা বিশ্বায়ন, সেটাই হলো কি অর্থনৈতিক বিশ্বায়ন, যেটাকে আমরা বলি পণ্য পরিষেবা, তাই না? জিনিসপত্র এই জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, পৃথিবীর সমস্ত জিনিসপত্র হাতের মুঠোয় নিয়ে আসা, এটা হলো এক নাম্বার প্রকৃতির মধ্যে রাখতে পারি আমরা অর্থনৈতিক বিশ্বায়ন। এভাবে আমরা লিখব তিনটা মেন কারণ, রাজনৈতিক বিশ্বায়ন, আরেকটা হলো সাংস্কৃতিক বিশ্বায়ন, যেটা আমরা আগে আলোচনা করেছি এবং নোটে সেভাবে লিখবো, যেগুলো এক্সট্রা লিখতে হবে সেটা বলছি। দুই নম্বরে হলো আন্তঃনির্ভরশীলতা বৃদ্ধি। বিশ্বায়নের ফলে কি হয়েছে, প্রকৃতি কি, যে অনেক দেশগুলো এক অপরের সাথে সম্পর্ক স্থাপন করেছে। আমরা বাংলাদেশের উপর যদি নির্ভর করি, বাংলাদেশ আমার উপর নির্ভর করছে, আমরা আমেরিকার উপর নির্ভর করছি, আমেরিকা আমাদের উপর নির্ভর করছে। একটা দেশ অনেকগুলো দেশের সঙ্গে বা অনেকগুলো দেশ অনেকগুলো দেশের সাথে নির্ভরশীলতা স্থাপন করছে। তিন নম্বর আমরা বলতে পারি দ্রুত যোগাযোগ। বিশ্বায়নের প্রকৃতির মধ্যে এটা লিখতে পারি আমরা যে টেলিগ্রাফ, টেলিগ্রাম, এগুলোর মাধ্যমে, টেলিফোন, মোবাইল ফোন, এগুলোর মাধ্যমে আমরা মুহূর্তের একটি খবর এক সেকেন্ডে পৌঁছে দিতে পারি, তাই না? আগে যদি বাবা অসুস্থ থাকতো একটা চিঠি লিখতে হতো, কেউ যদি দিল্লিতে থাকে, দিল্লিতে কাজে গেছে, তোর ওর বাবা অসুস্থ, একটা চিঠি লিখলো, চিঠি দশ দিন পর ওর কাছে চিঠি পৌঁছালো, চিঠি পৌঁছে ও পড়লো যে বাবা অসুস্থ, ও আবার একটা ব্যাক চিঠি লিখলো যে ঠিক আছে আমি কিছু টাকা পাঠাইলাম ব্যবস্থা করো। ততক্ষণে আবার একটা চিঠি পাঠাইলো এটা যে তার বাবা মারা গেছে, খবরটা কুড়ি দিন পর পৌঁছেছে ওর বাবা মারা গেছে। হয় কি হয় না? কিন্তু বেশ বিশ্বায়নের যুগে এখন কি হলো, এক সেকেন্ড এটা হোয়াটসঅ্যাপ কল করে দিলে, ভাই দেখো তোর বাবা এমন অবস্থা, তুমি চলে আসো।
ঠিক আছে, এটা কার জন্য হয়েছে? বিশ্বায়নের জন্য। দ্রুত যোগাযোগ সম্ভব। সাংস্কৃতিক বিশ্বায়নে আমরা এটা দেখলাম যে অন্য সংস্কৃতিকে আপন করে নেওয়া, যেটা আমি আগে আলোচনা করলাম যে কা হবে আমাদের বিশ্বায়নের প্রকৃতি। সঙ্গে একটি কথা মনে রাখতে হবে, বিশ্বায়ন ব্যাপারটাকে এটা অবশ্যই লিখতে হবে যে বিশ্বায়ন হলো বহুমুখী। বিশ্বায়ন কি বাবু? বহুমুখী এবং গতিশীল। এটা অবশ্যই আমরা লিখব, বিশ্বায়ন বহুমুখী ও গতিশীল। বিশ্বায়নের একটা কিন্তু সংজ্ঞা হয় না, বিশ্বায়ন অনেকগুলো সংজ্ঞা হয়, তার মধ্যে একটি এটা লিখব যে বহুমুখী হলো বহুমুখী এবং গতিশীল। অনেকটা একদিক থেকে শুধু বিশ্বায়ন হয় না যে অর্থনৈতিক দিক থেকে বিশ্বায়ন হচ্ছে, রাজনৈতিক দিক থেকে বিশ্বায়ন হচ্ছে, তা নয়, অনেক দিক থেকে বিশ্বায়ন হতে পারে, বহুমুখী। আর গতিশীলতা কেন? বিশ্বায়ন বাড়তেই আছে, বাড়তেই আছে, একদম হাতের মুঠোই সংকুচিত হয়ে চলে আসছে, সেটাকে সেটাই হলো বিশ্বায়ন। Get my point? চলো, তো আমরা এখন কি করব, একটা পাত্র নেবে, ঠিক আছে, এই পাত্রতে এই দেখ প্রথমে অর্থনীতি, এই টাকা, এটা কি এই অর্থনীতি ঢুকালাম, বিভিন্ন দেশের অর্থনীতি, তাই না? America, Russia, Nepal, Bhutan, United Nation Organization এখন এখন একশো তিরানব্বইটা রেজিস্টার করা আছে দেশ, ঠিক আছে, আরও অন্যান্য ইত্যাদি সবার ডব্লিউটিও, ঠিক আছে, এই যে মুদ্রা বা টাকা বা ইউরো, ঠিক আছে, এই দিলাম পাত্রে, ঠিক আছে। তো দশ এক কুইন্টাল অর্থনৈতিক, এক কুইন্টাল কি অর্থনৈতিক কথার মানে ধরছি, ঠিক আছে। কিছু রাজনীতি ঢুকাচ্ছি, এই রাজনীতি দেখো, এই রাজনীতি, ঠিক আছে, কিছু রাজনীতি দিলাম, কিছু রাজনীতি দিলাম, কিছু সংস্কৃতি দিবে। সংস্কৃতি মানে বুঝতে পারছো, কালচার, তাই না? আমাদের কালচার আলাদা, ওদের কালচার আলাদা, তাই না? আমাদের বলিউডের সিনেমা আমেরিকায় দেখা হয়, ঠিক আছে, আমেরিকার ওয়েস্টার্ন ড্রেস এরা পরে, তাই না? তো একটুখানি আমরা সংস্কৃতি ঢোকালাম বা কালচারাল ঢোকালাম, ঠিক আছে, এই কালচারাল। তারপর প্রযুক্তি, প্রযুক্তি মানে হলো, প্রযুক্তি তো বুঝতে পারছো, ডিজিটাল প্রযুক্তি, মোবাইল বর্তমানের যুগের একদম সবচেয়ে ইনস্টাগ্রাম, ফেসবুক, তাই না, সোশ্যাল মিডিয়া, যার যার মাধ্যমে এক সেকেন্ডে খবর পৌঁছে যায়। এই মোবাইল, মোবাইলটা তো এখানে দেওয়া যায় না, মোবাইলের বদলে কি দিলাম, ধর কিছু একটা দিয়ে দিলাম, আরেকটা এটা দিয়ে দিচ্ছে ধরো। তো এইগুলো সব এক জায়গায় দিবি একটা পাত্রে, বাড়িতে করবি কিন্তু, ঠিক আছে, একটা পাত্রে এক জায়গায় দেওয়ার পর এই বক্স করবি, ঠিক আছে, বক্স করার পর, ঠিক আছে, এটাকে বলা হয় বিশ্বায়ন। কি বলা হয়? আগে এইগুলো কাজ করতে গেলে কত একদম সময় লাগতো, কত গল্প, এখন কিছু দরকার নাই, সব দেশের রাষ্ট্রপ্রধানগুলো মেন মেন লোকগুলো এক জায়গায় বসলো, তাই না, গুগল মিটের মাধ্যমে বা কোনো একটা অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে সবাই বসে একদম জনসভা করে নিল বা কোনো একটা সিদ্ধান্ত নিল এই দেশেরই হবে, হয় কি হয় না? তো এটাকে বলা হয় বিশ্বায়ন। কি বলা হয়? তাহলে বিশ্বায়নের ফলে কি হয়েছে? বাজারগুলি সংযুক্ত হয়েছে, আমেরিকার বাজার, ইংল্যান্ডের বাজার, রাশিয়ার বাজার থেকে শুরু করে ভিয়েতনামের বাজার, দক্ষিণ কোরিয়ার বাজার, সব বাজারগুলো কার বাজার কি চলছে, কত দাম চলছে, সোনার দাম কোথায় কত, কেন আমাদের দেশে এখন সোনার দাম কম হবে, আমাদের দেশে জিডিপি কি, এফডিআই ইত্যাদি হিসাব, ঠিক আছে, এতগুলো প্রত্যেকটা অক্ষর বলার ইচ্ছা করে কিন্তু শুনে নে খালি, ঠিক আছে। এগুলো আমরা বাজারগুলো সংযুক্ত হয়েছে বিশ্বায়নের ফলে, ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ফলে, ঠিক আছে। দুই নম্বর আমরা বলছি আন্তর্জাতিক বাণিজ্য সহজ হয়েছে, তাই না? এখন ইংল্যান্ডে কত দাম চলছে, আমেরিকায় কত দাম চলছে আমরা জানি, তাই বাজারগুলো করতে সুবিধা হয়েছে। এখন তো কিছু তিরিশ বছর আগে, কুড়ি বছর আগে আমাদের মার্কেটে যেতে হতো, কাকু আলুর দাম কত, আলু কত কেজি কাকু? এখন কাকু বলছে না তো, কাকু অ্যাটিটিউড হয়ে গেছে। এখন আলু, তাই না, মোবাইলে দুটা দিলে আলু, তাই না, জোম্যাটোতে অর্ডার দিলে বিরিয়ানি চলে আসলো, ঠিক আছে। তো এটা হচ্ছে বিশ্বায়নের ফল। ডিজিটাল উন্নতি হয়েছে, যেটা বারবার চলে আসছে, ডিজিটাল ডিজিটাল, তাই না, বর্তমান যুগটাই হচ্ছে ডিজিটাল বিপ্লবের যুগ, তাই না। R S five hundred receive on PhonePe, শুনো কেন হয়েছে? আগে ক্যাশ টাকা, কাকু আমার কাছে ক্যাশ নেই, একটা চা খাওয়াবে না, ক্যাশ টাকা নিয়ে আসো, কাকু স্টাইল দেখাবে না, রিসিভ অন ফোনপে। ডিজিটাল বিপ্লব কার জন্য হয়েছে? বিশ্বায়ন। কিসের কিসের প্রভাব এটা, কিসের ফল? বিশ্বায়নের ফল। এমনকি পরিবেশের উপর প্রভাব পড়ছে। সমগ্র দেশের লিডারগুলো ভাবছে দেখো যে পরিবেশের উপর পরে ধ্বংস হচ্ছে, এনভায়রনমেন্টাল সমস্যা হচ্ছে, আমাদের পরিবেশকে বাঁচাতে হবে, তাই না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে আসে বলছে যে হেলথ আমাদের খারাপ হচ্ছে, হেলথ ঠিক করতে হবে। আমরা কিছুদিন আগে দেখলাম করোনা চলে গেল, লকডাউন চলে গেল। তো আমরা উনিশশো বিরানব্বই সালে রিও ডি জেনেরো সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনগুলোতে দেখছি পরিবেশ নিয়ে সচেতনতা বৃদ্ধি হয়েছে। সবগুলোর ফলাফল বিশ্বায়ন। তাই বিশ্বায়ন অধ্যায়টা শেষ করার আগে আমরা কিছু আলোচনা করি, তারপরে এখান থেকে কী কী জাস্ট কয়েকটি প্রশ্ন পড়তে হবে সেগুলো আলোচনা করি। দেখো বিশ্বায়নের যে কনসেপ্ট বা যে ধারণাটা দিয়েছিল তার নাম হলো রবার্টসন। কি নাম? এই রবার্টসন একজন ভালো লোক, বিশ্বায়নের ধারণাটা দিয়েছিল। আর থেকে Rajek Sir, আর থেকে রবার্টসন। হুম তারপরে মনে রাখতে হবে যে বিশ্বায়ন প্রথম, কেউ কেউ বিশ্বায়নকে ভুবনায়ন বলেছে। কি বলেছে? কিন্তু এটা অরিজিনাল সঠিক না, এ নিয়ে আর আলোচনা করছি না, তোমরা খালি মনে রেখো কেউ কেউ বিশ্বায়নকে বলেছে ভুবনায়ন। কি বলেছে? ভুবনায়ন। এবার বিশ্বায়নের ধারণাটা প্রথম সৃষ্টি হয়েছিল উনিশশো ষাট বা উনিশশো six zero one nine six zero এর দশকে, মনে থাকবে। আর ভারতে বিশ্বায়নের কনসেপ্টটা আসছে উনিশশো বিরানব্বই সালে। এখান তো চলো ফাইনালি কি কি পড়বো আমরা দেখে নিই। এখান থেকে এটা একটাই প্রশ্ন পরীক্ষায় আসবে, ঠিক আছে। বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের প্রকৃতি লেখো, খুব সুন্দরভাবে লিখিয়ে দিয়ে আমি তোমাদের নোটস প্রোভাইড করব। তার সাথে আমরা দেখে রাখবো বিশ্বায়নের বৈশিষ্ট্য লেখো। আমি নোটটা এইভাবে লেখার চেষ্টা করব যাতে করে বিশ্বায়নের সংজ্ঞাতে বিশ্বায়নের বৈশিষ্ট্য দিয়ে দেওয়া যায়, কারণ প্রকৃতি পড়াতে পড়াতে আমি বৈশিষ্ট্য বলে দিয়েছি, কিন্তু চালাকি করে চালাকি করা যায়, আমরা করব। বিশ্বায়নের প্রভাব বা ফলাফল, যেটা আমি বললাম যে বিশ্বায়নের ফলে কি কি হলো, এটা নোটটা দেখে রাখবো, পড়তে হবে একটু হালকা করে। তারপর ভারতের উপর বিশ্বায়নের অর্থনৈতিক, অথবা এমন আসতে পারে ভারতের উপর বিশ্বায়নের অর্থনৈতিক প্রভাব লেখো, অথবা ভারতের উপর বিশ্বায়নের রাজনৈতিক প্রভাব লেখো, অথবা ভারতের উপর বিশ্বায়নের সাংস্কৃতিক প্রভাব লেখো। যেটা আমরা বললাম রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি যেটা বুঝিয়ে দিয়েছি, সেটা ভারতের উপর কী কী প্রভাব পড়েছিল এটা অন্য ক্লাসে আলোচনা করা যায়, একটা ক্লাস নেওয়া যায়, কিন্তু আমি তোমাদের এমনি করে বলে বলে দিয়েছি, তো ওইভাবে আমরা লিখে নেব এটা। তবে চেষ্টা করবো এতগুলো না লিখলেও বা পড়বো কিনা সেটা পরের ব্যাপার, তবে আগে আমাদের সংজ্ঞা এটা সবাইকে মুখস্থ করতেই হবে বা একদম মাইন্ডে বসাই নিতে হবে যে বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের প্রকৃতি লেখো, এটা এক নম্বর চুজে রাখতে হবে। তারপর এগুলো আস্তে আস্তে করে নোট থাকবে, হালকা করে পড়তে থাকবে, ঠিক আছে। তাহলে যারা অনলাইনে দেখছো তাদের জন্য অনেক শুভেচ্ছা, তোমরা খুব ভালো থেকো এবং এই ক্লাসটা একদম রেডি করো। আর আর যারা অফলাইনে তারা তো আছোই, তো আমরা খুব তাড়াতাড়ি তোমাদের নোট দেওয়ার চেষ্টা করবো। তো সকালে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, thank you so very much, tata.